লা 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 লা।
কি রে নাসির, কি করছিস?
দেখতে পারছিস না কি করছি?
হা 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 হা, দেখতে তো পারছি কি করছিস, কিন্তু বুঝতে পারছি না, তাই তো বললাম।
বলছিস কি রে, আমি গান বলছি, এটাও তুই বুঝতে পারছিস না?
আরে বোকা, এভাবে কেউ গান গায় রে বেড়ার কণ্ঠে?
কি বললি তুই? আমার ভেড়ার কণ্ঠ?
আরে রেগে যাচ্ছিস কেন রে? আমি আসলাম তোকে একটা খবর দিতে।
হ্যাঁ, তা কি খবর বল রে।
বলছি বলছি, তার আগে একটু বসে নেই।
হ্যাঁ, এবার বল রে কি খবর।
আরে নিজাম ভাইয়ের ক্যাফেতে আজকে সবাইকে ফ্রিতে কফি খাওয়াচ্ছে।
বলিস কি রে, তাহলে চল চল এখনই চল, কফি খেয়ে আসি।
হ্যাঁ চল চল চল, তাড়াতাড়ি চল। আরে ওদিকে কোথায় যাচ্ছিস রে?
ও, আনন্দে ভুলে গিয়েছিলাম রাস্তাটা কোন দিকে।
চল শিগগিরই চল।
আরে নিজাম ভাই, কি শুনলাম আপনি নাকি সবাইকে ফ্রিতে কফি খাওয়াচ্ছেন?
আরে মতি, তুই দেখি একদম কথা মতন কাজ করেছিস।
আরে মতি, কি রে তুই ওই পাশে গেলি কেন? আর কিসের কথা মতো কাজ করেছিস?
মতি না, আমি বুঝিয়ে দিচ্ছি। চারশো পঞ্চাশ টাকা পেতাম, সেটা দে এবার।
ও, এই ষড়যন্ত্র করেছিস তুই মীরজাফর বেটা।
আব্বে মীরজাফরের দেখেছিস কি তুই?
কিন্তু টাকা তো নেই আমার কাছে, কালকে দিলে হবে না?
ওরে হতচ্ছাড়া, তাহলে এই নে।
ওরে
টাকা নেই, হতচ্ছাড়া কফি খেতে এসেছে। হ্যালো দাদা, শিগগিরই আসেন।
ওরে।
কিরে, ডাকলাম একজনকে, আসলি তুই, তাও সোজা মঙ্গল গ্রহ থেকে।
আরে না গো, নিজাম ভাইয়ের ক্যাফে থেকে আসলাম।
তা এভাবে কেন রে?
আরে চারশো পঞ্চাশ টাকা বকেয়া করেছিলাম তাই।
ও বকেয়ার খেলা, তাহলে এই নে খা।
ও।
তো বন্ধুরা, বকেয়া রাখা ভালো না। যদি আপনাদের বকেয়া থেকে থাকে তাহলে তা শীঘ্রই পরিশোধ করুন, না হলে হয়তো কখনো আপনাদের পরিণতিও এমন হতে পারে। বিদায় বন্ধুরা, আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ও আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, যদি নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা বাজিয়ে দিন। বিদায়।